আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরও একটি ব্লগ। আজকে দেখাবো শীত আসার আগে সাউথ আফ্রিকার ওয়েদারটা কীরকম হয়, কীরকম থাকে। এই যে দেখেন আমার কাছে খুব সুন্দর গোলাপ ফুল ফুটছে। তো এখানেও আরও আছে কিছু গোলাপ ফুটা আছে, কিছু কলি আছে। আর আমার এই গোলাপ ফুল গাছ, দুইটা গাছ অনেক ছোট ছোট চারা এনে বুনছিলাম আমি যখন রোপণ করছি। আর এখানে দেখেন কত সুন্দর ফুলের কুলি, এই যে কুলিগুলো না খুবই সুন্দর, আর ফুলগুলো খুব হেভি, লাইক অনেক বড় হয় ফুটলে, এই যে এরকম হয়। আর দেখেন আজকের ওয়েদারটা কীরকম, শীত আসার আগে এরকম ওয়েদার হয়, বাহিরে বের হওয়া যায় না, রোদ থাকে কিন্তু এত পরিমাণের বাতাস থাকে মনে হয় যে ঘূর্ণিঝড় হইতেছে। এই যে দেখেন কি পরিমাণের বাতাস, আর বাতাসের সাথে এক বোঝা করে ধুলা আসে, এমন পরিমাণে ধুলা হয় যে ধুলাগুলো এসে আমার বাসার বারান্দা ভরে যায় এরকম। এই যে দেখেন কি পরিমাণের বাতাস, মনে হয় যে যখন তখনই একটা ঘূর্ণিঝড় উঠে রয়েছে। বাংলাদেশে তো বৃষ্টি হইলে ঘূর্ণিঝড় হয়, আর এই দেশে এমনিতেই ঘূর্ণিঝড় উঠে থাকে। শীত আসতেছে তো এরকম। আর এই যে দেখেন আমার বড়ই গাছটা কত বড় হয়ে গেছে, যে বড়ই গাছটা বুনছিলাম আমি, রোপণ করছিলাম, এটা 2 বছরের বড়ই গাছ। আর বড়ইগুলো দেখেন কত বড় বড় হইতেছে। এই যে এখন বড়ইর সিজন, বাংলাদেশে শীত যায় আর বড়ইর সিজন হয়। আর আমাদের এখানে হয় কি, শীত আসে আর তখন বড়ই এরকম গাছে পেকে থাকে। এই যে দেখেন একটু এই যে পাকছে, খুব সুন্দর। তো বড়ইগুলো কিন্তু অনেক মিষ্টি খাইতে, অনেক মজা। একটু বাইরে দেখাই, এই যে দেখেন এটা খাইতে অনেকই মজা, অনেকই মিষ্টি। এই যে তো এই যে বড়ইগুলো আমার গাছে, কি পরিমাণের যে বাতাস আর কি যে ধুলা আসে। তো এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রান্না করব নেহারি। চলেন যাই বাসার ভিতরে, নেহারি রান্না করি আজকে। তো আজকে রান্না করব খাসির নেহারি। তো এখানে খাসির নেহারিগুলো পিস পিস করে কাটা, এই তো। তো এগুলো দিয়ে দিতেছি এখন পাতিলে, মশলাগুলো কষায় নিয়েছি। তো আমাদের এখানে শীত, তো শীতের মধ্যে তো নেহারি অন্যরকম একটা মজা লাগে খেতে। এই যে তো এটাকে আমি এখন মিক্স করে নেব, কষাবো, তারপরে পানি দিব।
আর এখানে আদা, জিরা, ধনিয়া, অল্প একটু হলুদ দিচ্ছি, আর দিচ্ছি ব্ল্যাক পেপারের একটু ফাঁকি দিয়ে দিচ্ছি, গুঁড়া দিচ্ছি। এটা একটু হালকা হালকা ঝাল হয়। কষাই নেব। আর এই তো কষানো শেষ। এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে এটাকে যেহেতু প্রেশার কুকারে রান্না করতেছি, তো এটা 1 ঘন্টার মতো দেব, তাহলে সুন্দরভাবে হাড্ডিগুলো নরম হয়ে যাইব। এখন দিব ঢেকে পানি দিয়ে দিব। আর পানি দিয়ে দিলাম, যেহেতু অনেকক্ষণ জাল হইব তো একটু বেশি করে পানি দিছি। এমনি তো নেহারি তো একটু ঝোল না থাকলে খেতে মজাও লাগে না। আর এখন রুটি বানাইতেছি, নেহারি রান্না করা হয়ে গেছে, নেহারিটা বাগার দিব, আর সাথে হচ্ছে চালের রুটি। তো রুটিগুলো বানাই নিতেছি, তারপরে এই যে ভাজবো একটু। আর রুটিগুলো ভাইজা নিতেছি তাওয়াতে দিয়ে। আর এখানে রুটিগুলো ভাজছি কিছু। তো চালের রুটি দিয়ে আজকে নেহারি খাবো। আর এই তো হয়ে গেছে নেহারি। তো এটাকে আবার আমি বাগার দিব রসুন দিয়ে, শুকনা মরিচ দিয়ে। সফট হয়ে গেছে একদম। আর এখন রসুনটাকে ছেড়ে নিতেছি, তো রসুন দিয়ে বাগার দিব নেহারি। আর এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, ভাইজা নিতেছি, আর রসুনটা দিয়ে দিব এখন। আর রসুনগুলো ভাইজা নিতেছি, তো দিয়ে দেবো বাগার। রসুন আর তেলটা ভাজা হইলেই নেহারিতে ঢেলে দেব। এটা আর একটু ভাইজা নিব। কারণ নেহারিতে অনেক তেল থাকে, অল্প একটু তেল দিয়ে এটাকে বাগার দিতেছি। তো দিব এখন।
আর এটার মধ্যে রয়েছে আর এই তো রান্না হয়ে গেল নেহারি, আর এখানে আছে চালের রুটি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।